ভোটের প্রচারে ফের ক্ষোভের মুখে শতাব্দী, রাস্তা মেরামতের দাবিতে বিক্ষোভ, বিক্ষোভের মুখে বীরভূমের তিনবারের সাংসদ। ঠিকই হয়েছে, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ মালাকার আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। প্রসেনজিৎ, স্থানীয় বাসিন্দারা শতাব্দী রায়কে ঘিরে ধরে কি বলছেন, কি তাদের ক্ষোভের কথা জানিয়েছেন?
দেখো, মূলত তোমাকে যেটা বলে রাখি, এই বিক্ষোভের কারণ হিসেবে গ্রামবাসীরা যেটা বলছেন যে তাদের গ্রামের রাস্তাঘাট এবং নলহাটি দু নম্বর ব্লকের যে নোয়াপাড়া গ্রাম, সেই পঞ্চায়েতের গোকুলপুর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। এবং এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি তাতে গ্রামবাসীদের যেটা বক্তব্য যে দীর্ঘদিন ধরে গ্রামের রাস্তা খারাপ থাকলেও বারবার বলা সত্ত্বেও সে রাস্তা সারানোর কোনো কাজ করা হয়নি। সে কারণে আজকে যখন শতাব্দী রায় সেখানে প্রচারে যান, সেই সময় তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করা হয় এবং পাশাপাশি তাকে জোরপূর্বক গ্রামবাসীরা বলতে শুরু করেন বিক্ষোভের মধ্য দিয়ে যে তিনি ওই রাস্তা দিয়ে একবার হেঁটে দেখুন, অর্থাৎ তারা কোন পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, গ্রামবাসীরা কত সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা বোঝার জন্য তারা সেই কথা শতাব্দী রায়কে বলেন। যদিও পরবর্তীতে শতাব্দী রায় তাদেরকে রাস্তা সারাবার আশ্বাস দেন, আশ্বাস দেওয়ার পর তারা বিক্ষোভ থেকে সরে যায় এবং শতাব্দী রায় সেখান থেকে চলে যান। কিন্তু এই গোটা বিষয়টির মধ্যে সব থেকে বড় যেটা প্রশ্ন, তুমি যদি দেখতে পাও তাহলে শতাব্দী রায় সাংসদ থাকাকালীনও বীরভূম জেলায় যখন তৃণমূলের কর্মসূচি চলছিল সব থেকে বেশি বিক্ষোভের সম্মুখীন কিন্তু শতাব্দী রায়কেই হতে হয়েছিল। এবং পাশাপাশি শুধু তাই নয়, বারবার কিন্তু শতাব্দী রায়ের সামনে এরকম ক্ষোভ বিক্ষোভের ঘটনা বারবার ঘটেছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে তখনকার অস্বস্তি অতটা বৃদ্ধি না হলেও এই মুহূর্তে দাঁড়িয়ে প্রার্থী ঘোষণা হওয়া, প্রার্থী নাম হওয়া, প্রচার শুরু করা, তারপরে গ্রামবাসীদের মাঝে এইভাবে বিক্ষোভের মুখে পড়ে যাওয়া, এটা কিন্তু যথেষ্ট একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে এবং তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্ব রয়েছে তাদের যে অস্বস্তি বৃদ্ধি করছে এটা বলার অপেক্ষা রাখে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই বিজেপির যারা রয়েছে বা বিরোধী যারা রয়েছেন তারা এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে কটাক্ষ করতে শুরু করেছেন।
হুম
তাদের বক্তব্য যে শতাব্দী রায়কে দেখা যায় না, তিনি তার সাংসদ তহবিল থেকে কাজ করেননি, সে কারণে তাকে বারবার এরকম এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে এবং পরবর্তীতে এখান থেকেই বোঝা যাচ্ছে যে নির্বাচন কেমন হতে চলেছে এবং শতাব্দী রায় ঠিক কতটা মানুষের সমর্থন পেতে চলেছেন। ফলে তুমি বুঝতে পারছো রাজনৈতিকভাবে কটাক্ষ তো চলছেই, কিন্তু আজকের এই ঘটনা কোথাও না কোথাও শাসক দল তৃণমূল কংগ্রেসের বীরভূম লোকসভা কেন্দ্রের শতাব্দী রায় যিনি প্রার্থী, সেখানে যে অস্বস্তি অনেক বেশি বাড়িয়ে তুললো সেটা বলার অপেক্ষা রাখে না।
হুম হুম
যদিও আগামীকালে বা আগামী পর্যায়ে নির্বাচনের সময় ওই এলাকা থেকে আদতেও মানুষের কতটা সমর্থন পান শতাব্দী রায় সেটা কিন্তু অবশ্যই দেখা
সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।
শতাব্দীকে বললাম রাস্তা তো আমাদের এমনি দেখতেই পেয়েছেন, রাস্তার কাজ হয় না, কোনো টোটো ফোটো ঢোকে না, রাস্তার অবস্থা এমন। তাই বললাম রাস্তাটা তুমি দেখেন, তাই বললাম, বললে দেখবো, তাই বললে।
এদিকে আপনি গিয়ে শুধু রাস্তার অবস্থা দেখেন, রাস্তাটা কি পরিস্থিতি, তারপরে আপনি বলবেন। দশ বছর আমরা আমরা বললাম রাস্তার জন্য বললাম, তা বলছে হবে, এখন আগে যা হয়নি ওটা ছেড়ে দাও, এখন হবে, ভোটটা দিয়ে জিতাও, তারপরে হবে, তাই বললো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।